আলু পুরি বানানোর জন্য প্রথমে একটা ডো বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন লবণ। দিয়ে দিচ্ছি তেল। নিয়েছি দুই টেবিল চামচ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি পানি। এখানে আমি অল্প অল্প করে পানিটা দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। একবারে পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপরে মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি নিয়ে ঠিক এরকম করে একটা ডো বানিয়ে নিয়েছি। নর্মালি যেই রুটি পরোটা তৈরি করা হয় ঠিক এরকম। এখন এই বাটিটাকে একটা সাইডে রেখে পুরির ভিতরে পুরটা রেডি করে নিব। জন্যই নিয়ে নিচ্ছি আলু, আগে থেকে সিদ্ধ করে পেস্ট করে রেখেছি। এখন এটা এক সাইড করে নিচ্ছি বাটি। দিচ্ছি ছোটো সাইজের দুটি পেঁয়াজ কুচি, আমি চিকন করে কেটে নিয়েছি। দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি করে কেটে নেওয়া। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। লবণ স্বাদ অনুযায়ী, সামান্য পরিমাণ চিলি পিস। চিলি পিস চাইলে আপনি অ্যাড করতে পারেন, চাইলে বাদ দিতে পারেন, শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন। দিচ্ছি চাট মশলা, আপনাদের হাতের কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে শুধু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া অ্যাড করতে পারেন। ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। মশলাগুলোকে একটু আলাদা করে ডলে নিয়েছি পেঁয়াজের সঙ্গে, এতে করে আলুর সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। এখন আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। করে মিশিয়ে নেওয়ার পর আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। খুব ভালো করে একটু ডলে নিব। ডলে নিয়েছি। এখন একটা একটা করে লেচি কেটে নিব। এত এতটুকু করে নিয়েছি। এখন খুব ভালো করে একটু ডলে নিচ্ছি, করে শেপ করে নিচ্ছি। করে নেওয়ার পর একটু ছড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে, একটু হাত দিয়ে চেপে চেপে সরিয়ে নিতে হবে। আর মাঝখানটা একটু মোটা রাখছি।
সাইডটা পাতলা করে নিয়েছি আর মাঝখানটা একটু মোটা রেখেছি। এর মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুরটা যে রেডি করেছি, তো ওইটা দিয়ে দিচ্ছি এখানে। ঠিক মাঝ বরাবর যতটুকু আপনার পছন্দ অনুযায়ী আপনি দিয়ে দিতে পারেন। ভিতরে দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট একটু টেনে ধরে মুখটাকে আটকিয়ে নিতে হবে। খুব ভালো করে মুখটাকে আটকিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। করে টেনে ধরে মুখটাকে আটকিয়ে নিচ্ছি। এরই মধ্যে একটা হয়ে গিয়েছে। খুব ভালো করে মুখটাকে আটকিয়ে নিয়েছি। এভাবে করে করে নিচ্ছি সবগুলো। এভাবে করে করে নিয়েছি। থেকে আলাদা করে সরিয়ে রাখছি। একটা নিয়ে খুব হালকাভাবে চেপে চেপে আমি ছড়িয়ে দিচ্ছি। পুরি এভাবে করে করে নিয়েছি, বাকিগুলো এভাবে করে করে নেব। পুরি বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় ভাজার জন্য। আগে থেকে বেশ কিছু তেল নিয়ে চুলাতে গরম করে নিয়েছি। এখন বানিয়ে নেওয়া পুরিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম আছে, কুসুম গরমের থেকেও একটু বেশি, তো এই অবস্থায় পুরিগুলো দিয়ে দিয়েছি। প্যানটা বেশ ছড়ানো আছে, বেশ কয়েকটা পুরি ভাজা যাবে একসঙ্গে সঙ্গে করে দিয়েছি। এখন যতক্ষণ না নিচের সাইডটা হয়ে আসছে ততক্ষণ এভাবে করেই আমি রেখে দিচ্ছি। পুরিগুলোকে উল্টিয়ে দিচ্ছি। সবগুলো পুরি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে পুরিগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পুরিগুলো ফুলে ঢুল হয়ে গিয়েছে। এখন আমি এই পুরিগুলোকে উঠিয়ে নিব আর এভাবে করে আমি ভেজে নিব বাকিগুলো। আমি এই পুরিগুলো মাঝারি আছে আমি ভেজে নিয়েছি। সবগুলো পুরি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়েছে, আর ভিতরটা অনেক সফট আর উপরটা অনেকটা ক্রিসপি, দেখতেই পাচ্ছেন। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে ভিতরটা। যদি হয় আলু পুড়ে ভরপুর ভরা পুরি, তাহলে কে না পছন্দ করবে। আশা করছি আমি সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।